আমন্ত্রণ বিশ্ব বাংলায়, আপনাদের সঙ্গে আছি আমি নাতাশা বৃষ্টি। শুরুতেই সংবাদ শিরোনাম। তেহরানে অবস্থানরত বাংলাদেশিদের দেশে ফেরানোর প্রক্রিয়া শুরু হচ্ছে দ্রুত। পাকিস্তান হয়ে ঢাকায় ফিরতে সময় লাগবে এক সপ্তাহ। অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপের সুযোগ পাচ্ছেন বাংলাদেশি শিক্ষার্থীরা, ভাষা দক্ষতা সহ প্রস্তুতির পরামর্শ। এবং মরুর দেশে সবুজ ঘাসে গড়ে উঠছে বিভিন্ন পর্যটন কেন্দ্র, ভিড় বাড়ছে প্রবাসীদের, সুযোগ মিলছে নতুন কর্মসংস্থানের। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তেহরানে অবস্থানরত বাংলাদেশি নাগরিকদের দেশে ফেরানোর প্রক্রিয়া দ্রুত শুরু হচ্ছে। ইতোমধ্যে দেশে ফিরতে আগ্রহী এমন বিরানব্বই বাংলাদেশির একটি তালিকা পাকিস্তানের কাছে হস্তান্তর করা হয়েছে। এই প্রক্রিয়ার অংশ হিসেবে তারা স্থলপথে ইরান হয়ে পাকিস্তান সীমান্তে প্রবেশ করবেন। সেখান থেকে দুবাই হয়ে আকাশপথে বাংলাদেশে ফিরবেন। প্রাথমিকভাবে প্রথম ধাপে পঁচিশ বাংলাদেশি নাগরিকের ঢাকায় ফেরার কথা রয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সীমান্ত দিয়ে বাংলাদেশিদের পাকিস্তানে প্রবেশের অনুমতি পাওয়া গেছে। পাকিস্তান সরকার রাজি হয়েছে। তেহরান থেকে ফিরতে আগ্রহী বিরানব্বই জনের একটি তালিকা পাকিস্তান সরকারের কাছে হস্তান্তর করা হয়েছে। এসব বাংলাদেশিরা স্থলপথে ইরান সীমান্ত দিয়ে পাকিস্তান সীমান্তে প্রবেশ করবে। এরপর পাকিস্তানের করাচি বা খুব নিকটবর্তী বিমানবন্দর দিয়ে দুবাই হয়ে ঢাকায় ফেরানো হবে। সেক্ষেত্রে আশা করা হচ্ছে আগামী সপ্তাহের শুরুর দিকে প্রথম ধাপে বাংলাদেশিরা দেশে প্রবেশ করতে শুরু করবে। অস্ট্রেলিয়ার গ্রিফিথ বিশ্ববিদ্যালয় দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ে স্কলারশিপের সুযোগ দিচ্ছে। ভাইস চ্যান্সেলর ইন্টারন্যাশনাল স্কলারশিপ প্রোগ্রামের আওতায় নির্বাচিত শিক্ষার্থীরা টিউশন ফির পঞ্চাশ শতাংশ ছাড় সহ বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশের শিক্ষার্থীরা স্কলারশিপের জন্য আবেদন করতে পারবেন। সর্দার রাজীবের প্রতিবেদনে বিস্তারিত।
অস্ট্রেলিয়ার অন্যতম খ্যাতনামা উচ্চশিক্ষা ও গবেষণা প্রতিষ্ঠান গ্রিফিথ বিশ্ববিদ্যালয়। উনিশশো একাত্তর সালে কুইন্সল্যান্ডে প্রতিষ্ঠিত এই পাবলিক বিশ্ববিদ্যালয়টি উদ্ভাবনীয় শিক্ষা ও বিশ্বমানের গবেষণার জন্য বিশেষভাবে পরিচিত। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য স্নাতক ও স্নাতকোত্তরে স্কলারশিপের সুযোগ দিচ্ছে গ্রিফিথ বিশ্ববিদ্যালয়। ভাইস চ্যান্সেলর ইন্টারন্যাশনাল স্কলারশিপের আওতায় পঞ্চাশ শতাংশ টিউশন ফি সহ শিক্ষার্থীরা পাবেন বিভিন্ন সুবিধা। অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড ব্যতীত যে কোনো দেশের নাগরিক আবেদন করতে পারবেন এই শিক্ষাবৃত্তির জন্য। তবে এর জন্য থাকতে হবে একাডেমিকে ভালো ফলাফল, হতে হবে নতুন শিক্ষার্থী।
এর জন্য পূর্ববর্তী পড়াশোনায় জিপিএ সাত স্কেলের মধ্যে পেতে হবে ন্যূনতম ছয় পয়েন্ট। এছাড়াও পূরণ করতে হবে স্নাতক ও স্নাতকোত্তর কোর্স ওয়ার্ক প্রোগ্রামে একাডেমিক সহ ইংরেজি ভাষার দক্ষতা। তবে স্কলারশিপটির জন্য হতে হবে দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে পূর্ণকালীন শিক্ষার্থী। সেই সাথে পেতে হবে আবেদনের সময় শেষ হওয়ার আগেই পড়াশোনার জন্য অফার লেটার। অনলাইনেই করা যাবে ভাইস চ্যান্সেলর ইন্টারন্যাশনাল স্কলারশিপের আবেদন। আবেদনের সময় শেষ হবে চলতি বছরের ষোলোই August. Sardar Rajib, Bangla T V news desk.
দেখে যে কেউ মনে করতে পারে এটা ইউরোপের কোনো একটা দেশ। রাস্তাঘাট, লেক, সবুজ ঘাস সব মিলিয়ে মরুভূমির দেশ সৌদি আরবের আভা প্রদেশ এভাবেই পর্যটকদের জন্য তৈরি করা হয়েছে। পর্যটকদের আকর্ষণ করছে ইশারা আলফান নামক এই পর্যটন স্পটটি। পর্যটকদের আনাগোনায় সবসময় মুখরিত থাকে ইশারা আলফান। গত শত ব্যস্ততার মাঝেও সময় সুযোগ পেলে ছুটে আসেন প্রবাসী বাংলাদেশিরা। সৌদি আরবের আভা প্রতিনিধি এম ইব্রাহিম খলিলের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মাহমুদ রুবেল।
প্রাকৃতিক নৈসর্গের লীলাভূমি আর শহরের রানী নামে খ্যাত সৌদি আরবের আভা প্রদেশ। প্রদেশটি বছরের তিন মাস ঠান্ডা থাকায় গরম মৌসুমে ভ্রমণ পিপাসুদের উপস্থিতি থাকে চোখে পড়ার মতো। সৌদি আরবের সীমান্তবর্তী এই প্রদেশটিতে ইউরোপের আঙ্গিকে গড়ে উঠেছে পর্যটন এলাকা ইশারা আলফান। ছোট বড় সকলের জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইড, কফি শপ, রেস্টুরেন্ট, রকমারি ফুল ও ফলের দোকান। অনেকে আবার নিজেরাই রান্না বান্না করে খাবার নিয়ে আসেন। প্রতিদিনই পর্যটকদের আনাগোনায় মুখরিত থাকে ইশারা আলফান। স্থানীয় নাগরিক, বিদেশি পর্যটক আর সৌদি আরবে অবস্থানরত বিভিন্ন দেশের প্রবাসীদের ভিড় থাকে চোখে পড়ার মতো। বাংলাদেশি প্রবাসীরাও পিছিয়ে নেই। প্রিয়জনদের ছাড়া প্রবাসীরা শত ব্যস্ততার মাঝেও সময় সুযোগ পেলে ছুটে আসেন পর্যটন এলাকায়।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর মনোরম পরিবেশ। আপনারা সবাই আসবেন, দেখবেন প্রকৃতির আবহাওয়া।
यार ये जगह अबहा का है और बहुत खूबसूरत जगह है। इधर जो मुसाफिर है सऊदीया में, उसको दावत है इधर आने के लिए, घूमने के लिए। ये जगह बहुत स्पेशल है।
স্থানীয় প্রশাসনের ব্যাপক নিরাপত্তার প্রশংসা করেন আগত পর্যটকরা।
এখানে খুব সুন্দর মনোরম দৃশ্য, একটা সুন্দর একটা পার্ক। যারা সৌদি আরবে থাকেন, বাংলাদেশি প্রবাসী এমনকি অন্যান্য প্রবাসীরা, তারা এই ইশারা ফান আসবেন।
বাংলাদেশের পর্যটন স্পটগুলোতে নিরাপত্তা নিশ্চিত করতে পারলে আন্তর্জাতিক পর্যটকদের টানতে পারবে এমন প্রত্যাশা বাংলাদেশি প্রবাসীদের। Mahmud Rubel, Bangla T V news desk.
বিশ্ব বাংলায় নিচ্ছি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। ফ্রান্সের প্যারিসে উদযাপিত হল স্বরলিপি সাংস্কৃতিক শিল্প গোষ্ঠীর আঠারোতম বৈশাখী মেলা, ছিল প্রবাসীদের উচ্ছ্বসিত অংশগ্রহণ।
বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। মেম্বার অব স্কটিশ পার্লামেন্টের সদস্য ফয়সল চৌধুরী এমবিই এর উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। দেশটির হোলি রোডের গার্ডেন লবিতে ডক্টর পাম গোসাল এমএসপি ও উইলি রেনি এমএসপির পৃষ্ঠপোষকতায় এ আয়োজন করা হয়। এ সময় ফয়সল চৌধুরী জানান, এমন অনুষ্ঠানের মাধ্যমে সমাজে বর্ণবাদ ও বৈষম্য নিরসন করে। তিনি বলেন, এমন একটি দেশ গড়ে তুলতে হবে যেখানে কোনো বৈষম্য থাকবে না। এ সময় উপস্থিত ছিলেন নীল বিবি, লিয়াম কের, শ্যারন ডোয়ে, স্কটিশ গ্রিন পার্টির নেতা প্যাট্রিক হার্ভি, সমতা বিষয়ক মন্ত্রী কাউকাব স্টুয়ার্ট এবং সদ্য নির্বাচিত ডেভি রাসেল। এছাড়াও অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন স্কটল্যান্ডের প্রথম মন্ত্রী জন সুইনি এমএসপি, গ্লাসগোতে পাকিস্তানের কনসাল জেনারেল সুম্মার জাভেদ ও ডক্টর আদরি সহ অনেকে। সৌদি আরবে বাংলাদেশিদের ব্যবসা প্রতিষ্ঠান দিন দিন বৃদ্ধি পাচ্ছে, ফলে সৃষ্টি হচ্ছে বাংলাদেশিদের নতুন নতুন কর্মসংস্থান। এর ধারাবাহিকতায় দেশটির মদিনায় সৌদি বাংলাদেশ ইনভেস্টর্স অ্যাসোসিয়েশন প্রাদেশিক শাখা গঠনের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। জেদ্দা প্রতিনিধি সোহেল রানা জানান, অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইনভেস্টর মোহাম্মদ ইশতিয়াক আহমেদ দুলাল। ইনভেস্টর জহিরুল ইসলাম ও আনিসুর রহমান পলাশের সঞ্চালনায় এতে প্রধান অতিথি ছিলেন সৌদি বাংলাদেশ ইনভেস্টর্স অ্যাসোসিয়েশন সদস্য সচিব হাজী সালাউদ্দিন ভুইয়া। প্রধান বক্তা ছিলেন ইনভেস্টর শফিউল আলম মনির। বিশেষ অতিথি ছিলেন ইনভেস্টর মাসুদ রানা, সোহেল আহসান, জহিরুল ইসলাম হিরু, আব্দুল হান্নান মুসাফির, শামসুল ইসলাম, হানিস সরকার উজ্জ্বল ও মার্শাল কবির পান্নু সহ সৌদি আরবের বিভিন্ন প্রদেশ থেকে আসা ব্যবসায়ীরা। মালয়েশিয়ার নেগেরি সেমবিলান রাজ্যে সড়ক দুর্ঘটনায় এক বাংলাদেশি সহ দুজন নিহত হয়েছে। বুধবার স্থানীয় সময় রাত নয়টার দিকে তাম্পিনের কাম্পুং বারোতে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় পুলিশ জানিয়েছে, বুধবার রাতে একটি মিৎসুবিশি এক্সপান্ডার গাড়ি ও একটি হোন্ডা সি একশো মোটরসাইকেলের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে বাংলাদেশি নির্মাণ শ্রমিক মারা যান আর মোটরসাইকেল আরোহী স্থানীয় নাগরিককে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মরদেহ ময়নাতদন্তের জন্য তাম্পিন হাসপাতালের ফরেন্সিক ইউনিটে নিয়ে যাওয়া হয়েছে। দুর্ঘটনাটি স্থানীয় সড়ক পরিবহন আইন অনুযায়ী তদন্ত করা হচ্ছে। মালয়েশিয়ার পেনাং রাজ্য বিএনপির উদ্যোগে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। মালয়েশিয়া প্রতিনিধি মোহাম্মদ আরিফুজ্জামান জানান, পেনাংয়ের তামান মেরার একটি হলে এ আয়োজন করা হয়। পেনাং রাজ্য বিএনপির সহ সভাপতি মোহাম্মদ বুলবুল হোসেনের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সালেহ আহমেদ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পেনাং রাজ্য বিএনপির সভাপতি হাজী মোহাম্মদ গোলাপ হোসেন। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ এমদাদুল হক এমদাদ।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক ইসমাইল জাবিউল্লাহ সুমন। আরও উপস্থিত ছিলেন নুরে আলম, শরীফুল ইসলাম, মোহাম্মদ মমিন, কামরুল ইসলাম, মোহাম্মদ নয়ন ও মোহাম্মদ খায়রুল সহ অনেকে। ফ্রান্সে উদযাপিত হল স্বরলিপি সাংস্কৃতিক শিল্প গোষ্ঠীর প্যারিস ফ্রান্সের আঠারোতম বৈশাখী মেলা। ফ্রান্স প্রতিনিধি রাসেল আহমেদ জানান, রাজধানী প্যারিসের ঐতিহাসিক রিপাবলিক চত্বরে উৎসবমুখর পরিবেশে এই মেলায় অংশ নেন প্রবাসীরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি নজরুল ইসলাম চৌধুরী। সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক শাকিল সরকার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শাহ গ্রুপের চেয়ারম্যান সাত্তার আলী সুমন শাহ আলম। বিশেষ অতিথি ছিলেন ববিনী তিরানব্বই এর মেয়র মারিয়া, ফ্রান্সের জাতীয় মহিলা ক্রিকেট দলের প্রতিনিধি ফাতেমা খাতুন, এমা ফাউন্ডেশনের চেয়ারম্যান শ্রীবাস দেবনাথ দেব এবং বাংলা অটো ইকুয়ালের চেয়ারম্যান হোসেন সালাম রহমান। মেলাকে ঘিরে রিপাবলিক চত্বরে বসে নানা দেশীয় পণ্যের স্টল, যা আকর্ষণ করে বিপুল সংখ্যক দর্শনার্থীকে। বাংলাদেশি ম্যাঙ্গো ফেস্টিভ্যাল প্রস্তুতি নিয়ে প্রবাসী কমিউনিটি ও স্থানীয় গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় সভা করেছে বাংলাদেশ দূতাবাস দোহা কাতার। কাতার প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানান, দোহাস্থ বাংলাদেশ দূতাবাস মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। দূতাবাসের প্রথম সচিব আবদুল্লাহ আল রাজির সার্বিক পরিচালনায় কাতারের প্রথম বাংলাদেশি ম্যাঙ্গো ফেস্টিভ্যাল আয়োজন প্রস্তুতি নিয়েছে। বিস্তারিত তুলে ধরেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম ও দূতাবাসের ডেপুটি মিশন উপপ্রধান ওয়ালির রহমান। আগামী পঁচিশ জুন থেকে পহেলা জুলাই পর্যন্ত সপ্তাহব্যাপী বাংলাদেশি ম্যাঙ্গো ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হবে দেশটির রাজধানী দোহার সুক ওয়াকিফে। এতে বাংলাদেশি বিভিন্ন প্রজাতির আম নিয়ে ষাটটি স্টল অংশগ্রহণ করবে। মেলার প্রবেশ মূল্য সম্পূর্ণ ফ্রি।
আমাদের আম এবং অন্যান্য যে সুস্বাদু ফল আছে সেটা মধ্যপ্রাচ্যের সমস্ত ক্রেতার কাছে, শুধুমাত্র ক্রেতা না, বড় বড় যে চেইনগুলো আছে, শপিং চেইনগুলো আছে, তাদের কাছেও আমরা পৌঁছাবো। তাদেরকেও আমরা দাওয়াত দিয়েছি, তারাও আমাদের এই ফেস্টিভ্যালে আসবেন। সবার কাছে পৌঁছে দিব যে আমাদের আম এবং অন্যান্য সুস্বাদু ফল যে পৃথিবীর যে কোনো দেশের সুস্বাদু ফলের চাইতে কোনো অংশেই কম না, সেটা আমরা প্রমাণ করে দিব এই ফেস্টিভ্যালের মাধ্যমে।
শেষ করবো বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। তেহরানে অবস্থানরত বাংলাদেশিদের দেশে ফেরানোর প্রক্রিয়া শুরু হচ্ছে দ্রুত। পাকিস্তান হয়ে ঢাকায় ফিরতে সময় লাগবে এক সপ্তাহ। অস্ট্রেলিয়ার বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপের সুযোগ পাচ্ছেন বাংলাদেশি শিক্ষার্থীরা, ভাষা দক্ষতা সহ প্রস্তুতির পরামর্শ। মরুর দেশে সবুজ ঘাসে গড়ে উঠছে বিভিন্ন পর্যটন কেন্দ্র, ভিড় বাড়ছে প্রবাসীদের, সুযোগ মিলছে নতুন কর্মসংস্থানের। এবং ফ্রান্সের প্যারিসে উদযাপিত হল স্বরলিপি সাংস্কৃতিক শিল্পগোষ্ঠীর আঠারোতম বৈশাখী মেলা, ছিল প্রবাসীদের উচ্ছ্বসিত অংশগ্রহণ। এই ছিল বিশ্ব বাংলা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাই।